সকালে ব্রেকফাস্ট বানালাম চাওমিন আর রোল। তো হে গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সকালে? আশা করি খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকালে ব্রেকফাস্টে কি বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল উঠে গেলে না শীতের দিনে বেশ গরম গরম যদি কিছু খাবার পাওয়া যায় বেশ ভালো লাগে, তাই না? তো বাচ্চারাও আজকে যেহেতু রবিবার, তো অনেক দেরি করে ঘুম দিয়ে উঠছে, স্কুল ছুটি আর পরীক্ষাও হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, ছেলের রেজাল্ট বেরোবে কালকে সোমবার। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে বানাই। কিভাবে বানালাম ব্রেকফাস্ট তাড়াতাড়ি করে তোমাদের মাঝে শেয়ার করে দিই। তো কালকে রাতে দুটো রুটি বেঁচেছিল, দুটো রুটি বেঁচেছিল কালকে। তো সেই রুটি দুটো দিয়ে হচ্ছে বানাবো হচ্ছে মানে পরোটা ভেবেছিলাম ভেজে নেবো, তারপরে ভাবলাম না পরোটা ভাজছি যখন তাহলে একটু ওর মধ্যে আমি রোল বানিয়ে নিই, তো বাচ্চাদের খেতেও ভালো লাগবে। তো এই রুটি দুটো দিয়ে গ্যাসটা স্লো করে দিলাম একটু ঢেকে। আর এখানে আমি আমার জন্য গরম জল আর লেবু দিয়ে একটু নিয়ে নিয়েছি এক গ্লাস, এটা খেয়ে নেবো। আর এখানে দুধ গরম করে রেখেছি। আর সকালবেলা উঠে না এখনো সেরকম কাজ করিনি, এত ঠান্ডা লাগছে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আর কালকে যেহেতু সারাদিন রোদ ওঠেনি, তো আজকে ঠান্ডাটা বেশ পড়েছে। আজকেও জানি না ওয়েদারটা এখন দিনের বেলায় কেমন হবে, এখন তো অনেকটা সকাল, অনেকটাই মানে অন্ধকার অন্ধকার মেঘলা মেঘলা ভাব, দেখা যাক বেলা হওয়ার সাথে সাথে রোদ বাড়ে কিনা। এখানে রুটি ভেজে নিয়েছি। আর ওদিকে দেখালাম ফুলকপি, বাঁধাকপি, আলু, ক্যাপসিকাম, গাজর দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। যেই রুটি দুটো নামিয়ে নিয়েছি ভাজার পরে এখন এর মধ্যে দিলাম মেয়োনিজ আর টমেটো কেচাপ। তার মধ্যে দিয়ে দেবো কিন্তু যে সবজিগুলো ভেজেছি সেই সবজিগুলো। আর সত্যি কথা বলতে রোলটা যা দারুণ হয়েছিল খেতে কি বলবো, আর পুরো মায়াপুরের মতন, মায়াপুরের মহাপ্রসাদের মতন। তো এর মধ্যে যেহেতু সব সবজি আছে, এর মধ্যে একটু পনির দিলে হয়তো আরও ভালো লাগতো। যাই হোক, আমার এই ফুলকপি, আলু আর বাঁধাকপি আর ক্যাপসিকাম এর ভাজাটাই বেশি খেতে ভালো লাগে। তো এই দেখো, এটা দিয়ে আবার সুন্দর করে কিন্তু আমি হচ্ছে চামচ দিয়ে এই টমেটো কেচাপটা আগে কিন্তু পুরো রুটিতে মাখাই নিই, এই সবজির সাথে কিন্তু টমেটো কেচাপ আর মেয়োনিজটা সুন্দর করে মাখিয়ে নেবো। আর এখানে চাউমিনের জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম খানিকটা ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে না চাউমিনটা এই শীতের সময় আমরা বাঙালি বস, আমরা সব কিছু দিয়েই মানে চাউমিন খাই, ধনে পাতা দিয়েও আমরা চাউমিন খাই, মানে চাউমিনের মধ্যে ধনে পাতাও দিই। তো অনেকে তো দেয় না, মানে নর্মালি চাউমিনের মধ্যে তো আলুও দেয় না, কিন্তু আমরা বাঙালি আমাদের আলুটা মোটামুটি সব জায়গায় লাগে। তারপরে এখন ধনে পাতা সিজন, ধনে পাতাকে ছাড়া যায় আর কি, তাই ধনে পাতা একটু কুচি কুচি করা ছিল দিয়ে দিলাম আলুর মধ্যে। তো দিয়ে একটুখানি ভাজা ভাজা করে চাউমিনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে লবণ টবণ দিয়ে রেখে দিয়েছি। তো এখানে রোলগুলো আগে বানিয়ে নিয়ে ভাবলাম দুটো রোল হবে, বাচ্চারা খুব পছন্দ করে, আর আমারও রোলটা খেতে খুব ভালো লাগে, কিন্তু বাড়ির বানানোটাই বেশি ভালো লাগে, আর হেলদিও হয়, টেস্টিও হয় যদি সেইভাবে ভালো করে বানানো যায়। তো এইভাবে টমেটো কেচাপ আর মেয়োনিজের সাথে সমস্ত সবজিটা মাখিয়ে নিয়ে সুন্দর করে এবার কিন্তু রোল রোল করে নিয়েছি। রোল করে কিন্তু আবার চাকু দিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়েছি বলে কারণ এত বড় বড় থাকলে না ছেলে মেয়ে খেতে গেলে অনেকটা নষ্ট করে ফেলে ফেলে, তো ছোটো ছোটো থাকলে তাড়াতাড়ি করে খাওয়া হয়ে যায়, অতটা নষ্টও হয় না আর হাতও মাখে না। তো এই যে হচ্ছে কমপ্লিট হয়ে গেল রোল। কেমন লাগছে দেখতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর কার কার খেতে ভালো লাগে সেটাও জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ইদানিং একটু তেলে ভাজাটা কমই করে দিয়েছি।
তাও মাঝে মধ্যে চলে। তেল ভাজার মধ্যে ওই রুটি টুটি করলে উপর দিয়ে একটু ঘি দিয়ে নেওয়া হয় এরকম আর কি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ এবার রোলটা হয়ে গেল। এখানে চাউমিনটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম ভালো করে। এবার হচ্ছে চাউমিনটা নামিয়ে নেবো। আর এক হাতে মোবাইল ধরে এক হাতে চামচে খুন্তি ধরা মানে নাড়ানো একটু অন্যরকমেরই হয়ে যায়। যাই হোক, কড়াইটা নড়ে যাচ্ছিলো। তো যাই হোক, চাউমিনটা ভেজে টেজে সুন্দর করে নামিয়ে নিলাম। আর হচ্ছে চাউমিনটা না আমি একটু বেশি সিদ্ধ করি, মানে বেশি বলতে সেই রকমের বেশি না যে একদম গুলে যায়, কিন্তু যতটা দোকানে সিদ্ধ করে তার থেকে আমি একটু বেশি সিদ্ধ করি, কেননা বাচ্চারা তো না চাবিয়েই খেয়ে নেয়, তার জন্য আমি একটু ভালো সিদ্ধ করে নিই যাতে কোনো সমস্যা না হয়। একবার চাউমিন খেয়ে খুব পেটে ব্যথা করছিলো বাচ্চাদের। তো যাই হোক, আমি হচ্ছে আমার মেয়ে বিশেষ করে না চিবিয়ে খেয়ে নেয়, তাড়াতাড়ি করে গিলে নেয় পুটপুট করে। আর চাউমিন ম্যাগি এগুলো তো হলে কথা কোনো কথাই নেই। তো এখানে দেখো চাউমিন রান্না করে রেডি করে রেখে দিয়েছি, এখন নিয়ে যাচ্ছি বাচ্চাদের কাছে। আর বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কিন্তু।